আসসালামু আলাইকুম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Mehedi Hasan, Knowledge Is Power B D এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচ্য বিষয় কম্পিউটার ও তথ্য প্রযুক্তি। কম্পিউটার ও তথ্য প্রযুক্তি আমাদের কেন জানা প্রয়োজন? বর্তমান সময়ে এমন কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান নেই যেখানে কম্পিউটার বা তথ্য প্রযুক্তির ব্যবহার থাকে না। এছাড়া বর্তমান প্রতিযোগিতামূলক পরীক্ষায় কম্পিউটার ও তথ্য প্রযুক্তি থেকে আমাদের গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন করা হয়। কম্পিউটার, আধুনিক কম্পিউটারের বৈশিষ্ট্য: দ্রুত গতি, নির্ভুলতা, বিশ্বাসযোগ্যতা, ক্লান্তিহীনতা, নির্বোধ যন্ত্র, এআই। কম্পিউটারের ইতিহাস: অ্যাবাকাস, নেপিয়ারের অস্থি, side rule, Pascal and calculator, পঞ্চকার্ড। কম্পিউটারের জনক স্যার চার্লস ব্যাবেজ, প্রথম computer programmer Lady Ada Augusta Lovelace, প্রথম বৈদ্যুতিক computer Mark one, A B C computer, প্রথম পূর্ণাঙ্গ ইলেকট্রনিক কম্পিউটার অ্যাটসাক ওয়ান। আধুনিক কম্পিউটারের জনক জন ভন নিউম্যান, প্রথম সংরক্ষিত প্রোগ্রাম বিশিষ্ট ইলেকট্রনিক কম্পিউটার অ্যাটসাক ওয়ান, বাণিজ্যিক ভিত্তিতে তৈরি প্রথম electronic computer UNIVAC one, transistor amplifier, টক্সো P D P eight, সমন্বিত বর্তনী, আইসি বা ইন্টিগ্রেটেড সার্কিট। মাইক্রোপ্রসেসর, মাইক্রো কম্পিউটারের জনক এইচ এডওয়ার্ড রবার্ট। তথ্য প্রযুক্তির বড় প্রতিষ্ঠান আইবিএমের জন্ম, মাইক্রোসফটের জন্ম, Google Incorporated, Apple Incorporated, Oracle Corporation, Intel Corporation সহ বর্তমান সময়ে অনেক জনপ্রিয় কম্পিউটার সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে আমরা লক্ষ্য করে থাকি। কম্পিউটার জাদুঘর বাংলাদেশে কম্পিউটার বিকাশের উল্লেখযোগ্য গঠনাপুঞ্জি। কম্পিউটারের শ্রেণী বিভাগ। গঠন ও ক্রিয়ানীতির উপর ভিত্তি করে কম্পিউটারকে তিন ভাগে ভাগ করা হয়েছে: Analog computer, digital computer, hybrid computer. আকার, আয়তন, আকৃতি এবং ক্ষমতার উপর ভিত্তি করে কম্পিউটারকে চার ভাগে ভাগ করা হয়েছে: super computer, mainframe computer, mini computer, micro computer. Micro computer বা পার্সোনাল কম্পিউটারকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে: ডেস্কটপ, লেপ ল্যাপটপ বা নোটবুক, নেটবুক, ট্যাবলেট পিসি বা tab, palm P C, palm tab বা হ্যান্ড হ্যান্ড। কম্পিউটারের ক্রমবিবর্তন। প্রথম প্রজন্মের কম্পিউটারে বায়ুশূন্য টিউব বা ভ্যাকিউম টিউবের ব্যবহার। দ্বিতীয় প্রজন্মের কম্পিউটারের ট্রানজিস্টারের ব্যবহার। তৃতীয় প্রজন্মের কম্পিউটারের আইসি বা ইন্টিগ্রেটেড সার্কিটের ব্যবহার। চতুর্থ প্রজন্মের কম্পিউটারের মাইক্রোপ্রসেসর এর ব্যবহার। পঞ্চম প্রজন্মের কম্পিউটার এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন কম্পিউটার। কম্পিউটার সংগঠন, হার্ডওয়্যার, সফটওয়্যার, সিস্টেম ইউনিট বা প্রসেসিং ইউনিট, C P U central processing unit বা কেন্দ্রীয় প্রক্রিয়াজাতকরণ। কেন্দ্রীয় প্রক্রিয়াজাতকরণের তিনটি অংশ: নিয়ন্ত্রণ ইউনিট, রেজিস্টার, সিটি এবং গাণিতিক যুক্তি ইউনিট। মাইক্রোপ্রসেসর, মাইক্রোপ্রসেসরকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে: সিল্ক প্রসেসর, রিস্ক প্রসেসর, বিশেষ কাজে ব্যবহারযোগ্য processor. Motherboard, computer case, power supply, heat sink, cooling fan, computer memory, RAM, ROM, computer device, hard disk device, D V D ROM device, computer port, কম্পিউটারের বিভিন্ন card, T V card, computer card, sound card, V G A card, U S B card, fax, modem ইত্যাদি। Input unit, keyboard, mouse, scanner, joystick, sensor, digital camera, digitizer, microwave, O M R, O C R, M I C R, barcode reader. Output unit, monitor, printer, projector, plotter ইত্যাদি। ইনপুট এবং আউটপুট ইউনিট, যেটা একই সাথে তথ্য ইনপুট করে এবং পাশাপাশি তথ্য আউটপুটও করে, তার মধ্যে হচ্ছে touch screen, T V, tape recorder, scanner, printer ইত্যাদি উল্লেখযোগ্য। কম্পিউটার বাস, বাসের প্রশস্ততা, বাসের গতি, বাসের শ্রেণীবিভাগ, System bus, data bus, address bus, নিয়ন্ত্রণ বাস সহ আরও কয়েক প্রকারের বাস লক্ষ্য করা যায়। Computer port, parallel port, serial port, V G A port বা monitor port, U S B port, P S by two port, media port, audio port, video port, games port, computer software. আরেক সফটওয়্যার আরেকটি হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। অ্যাপ্লিকেশন সফটওয়্যারের মধ্যে হচ্ছে প্যাকেজিং প্রোগ্রাম, বিভিন্ন ধরনের প্যাকেজিং প্রোগ্রামের উদাহরণ যেমন database management system, spreadsheet analysis system, card, graphics, tablet, browsing, তারপরে হচ্ছে email reader, internet browsing, email reader, desktop publication সহ অনেক ধরনের প্যাকেজিং প্রোগ্রাম আমরা বর্তমানে লক্ষ্য করে থাকি।
অ্যাপ্লিকেশন বা অ্যাপস, অ্যাপ অ্যাপসের মধ্যে হচ্ছে Messenger Messenger, WhatsApp, imo, Line, Tango, Skype. Operating system, operating সিস্টেমের গুরুত্ব, অপারেটিং সিস্টেমের কার্যাবলী, বর্তমান সময়ে জনপ্রিয় বিভিন্ন operating system, firewall, BIOS and booting. Windows Windows উইন্ডোজের মধ্যে হচ্ছে my computer, my document, desktop, search engine সহ নানান সিস্টেম আমরা দেখতে পাই। ইউটিলিটি প্রোগ্রাম, ফ্ল্যাগ ইউটিলিটি প্রোগ্রামের মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের ভাইরাস, বিভিন্ন ধরনের ভাইরাস, অ্যান্টিভাইরাসের প্রোগ্রাম আমরা এখানে লক্ষ্য করে থাকি। Computer file system file, application file, application file হচ্ছে data file, video file, image file সহ আরও নানান ধরনের ফাইল আমরা লক্ষ্য করে থাকি। সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতিকে চার ভাগে ভাগ করা হয়েছে: ডেসিমেল বা দশমিক সংখ্যা পদ্ধতি, বাইনারি সংখ্যা পদ্ধতি, অক্টাল বা অষ্টমিক সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি। বাইনারি সংখ্যা পদ্ধতিতে যোগ, বিয়োগ, গুণ, ভাগ সংখ্যা পদ্ধতির পরিবর্তন, বাইনারিতে ডেসিমেলে পরিবর্তন, ডেসিমেল থেকে বাইনারিতে পরিবর্তন। Code, ASCII code, ANSI code, B C D code, Unicode সহ নানান কোড ব্যবহার করা হয়ে থাকে। কম্পিউটার প্রোগ্রাম, প্রথম প্রজন্মের কম্পিউটার, দ্বিতীয় প্রজন্মের কম্পিউটার, তৃতীয় প্রজন্মের কম্পিউটার, চতুর্থ প্রজন্মের কম্পিউটার, পঞ্চম প্রজন্মের কম্পিউটারের ভাষা, অনুবাদ, অনুবাদ সফটওয়্যার, প্রোগ্রাম প্রোগ্রামের রচনার বিভিন্ন ধাপ, সাইবার অপরাধ। বর্তমান সময়ে বিভিন্ন ধরনের সাইবার অপরাধ লক্ষ্য করা যায়, যেমন সাইবার হয়রানি, সাইবার চুরি, স্পামিং, পর্নোগ্রাফিং, হ্যাকিং থেকে শুরু করে নানান ধরনের সমস্যা কম্পিউটারের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি, যার কারণে আমাদের গুরুত্বপূর্ণ তথ্য যে কোনো সময় যে কোনো মানুষের হাতে পৌঁছে যায়। কম্পিউটার রক্ষণাবেক্ষণ, U P S, I P S, U P S, I P S, হাতের ব্যবহার, চোখের ব্যবহার, firewall, computer network, local area network, metropolitan area network, wide area network, এছাড়াও এছাড়াও এই নেটওয়ার্ক সংযোগ দেওয়ার জন্য হাব, সুইচ, রাউটার সহ নানান জিনিসের প্রয়োজন পড়ে। Client server network, proxy server network, ping command, cloud cloud computing, তথ্য প্রযুক্তি, বিশ্বগ্রাম ইন্টারনেট, ইন্টারনেটের ইতিহাস, ইন্টারনেটের আবিষ্কার, ইন্টারনেট সংযোগ নিতে যে সকল মাধ্যম প্রয়োজন হয়, কম্পিউটার অথবা ল্যাপটপ অথবা মোবাইল অথবা অন্য কোনো অন্য কোনো মাধ্যম। এছাড়াও এই এই মাধ্যমগুলোর পাশাপাশিও কম্পিউটার আর আইএসপি সেবা প্রদানকারী কোনো প্রতিষ্ঠানের কাছ থেকে ডোমেইন, তারপরে domain first domain first level domain. এছাড়াও দেখা গেছে যে কম্পিউটারের বিভিন্ন তার, বিশেষ করে কেবল, এই বিষয়গুলো সম্পর্কে নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রে আমাদের যথেষ্ট জ্ঞান অর্জন করতে হবে। Data data communication, data communication হার, data communication speed, narrow band, voice band, broadband, এছাড়াও data transfer mode, duplex mode, half duplex mode, simplex mode, data trans data hierarchy, data administrator, data data বিভিন্ন ধরনের ডাটা এবং তথ্যের বিস্তারিত ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আলোচনা করব। মোবাইল প্রযুক্তির বৈশিষ্ট্য এবং সেলুলার ডেটা নেটওয়ার্ক। একটি মোবাইলে প্রধানত তিনটি অংশ থাকে: প্রসেসর, এন্টিনার, এছাড়াও একটি নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ অংশ থাকে মোবাইল। এছাড়াও এছাড়াও মোবাইলের বিভিন্ন প্রজন্ম আছে, যেমন প্রথম প্রজন্মের মোবাইল ওয়ান জি, দ্বিতীয় প্রজন্মের মোবাইল টু জি, তৃতীয় প্রজন্মের মোবাইল থ্রি জি, চতুর্থ প্রজন্মের মোবাইল ফোর জি, পঞ্চম প্রজন্মের মোবাইল ফাইভ জি, ফ্যাক্স টেল পঞ্চম ফাইভ জি। এছাড়াও এই Android, iPhone, iPad, fax, telex, robotics. Robotics সাধারণত বর্তমান সময়ে রোবোটিক্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান এআইয়ের ক্ষেত্রে তারা যথেষ্ট অগ্রসর হয়ে গেছে এবং তারা নিজেরা নিজেদের কমান্ড অনুযায়ী নানান সমস্যার সমাধান করতে পারে। একটি রোবোটিক্সের বিভিন্ন অংশ থাকে, যেমন অনু নিয়ন্ত্রণ অংশ, পরিবর্তনশীল অংশ, স্মৃতি অংশ, embedded computer, A T M, automated teller machine, বিভিন্ন ধরনের card, debit card, credit card, readymade card, readymade card, computer, দৈনন্দিন জীবনে computer, telecommunication, telemedicine, mobile communication, mobile banking. এছাড়াও আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম বর্তমান সময়ে বিশেষভাবে উল্লেখযোগ্য সামাজিক যোগাযোগের মধ্যে রয়েছে Facebook, Twitter, Instagram, WeChat, B K B S P সহ নানান দেশের নানান পার্সোনালভাবে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা হয়ে থাকে। বর্তমান সময়ে কম্পিউটার এবং তথ্য প্রযুক্তির সম্পর্কে না জানলে যেমন আমরা ব্যক্তিগতভাবে বিভিন্ন ক্ষেত্রে হোঁচট খাবো, ঠিক তেমনইভাবে বিভিন্ন প্রাতিষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য কম্পিউটার এবং তথ্য প্রযুক্তি সম্পর্কে আমাদের সঠিক জ্ঞান অবশ্যই প্রয়োজন। আজ আলোচনা এই পর্যন্তই। আলোচনার মধ্যে কোথাও ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ পরবর্তী আলোচনায় আমরা দৈনন্দিন বিজ্ঞান নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সকলের উপর শান্তি বর্ষিত হোক।